আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الدين عند الله الإسلام، صدق الله العظيم. World Muslim Heritage Research Center কর্তৃক আয়োজিত আজকের এই তাৎপর্যমণ্ডিত আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সঞ্চালক, সম্মানিত প্রাজ্ঞ বিজ্ঞ আলোচকবৃন্দ, সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যিনি আমাদেরকে আজকের এই সুন্দর আয়োজনে অংশগ্রহণ করবার তৌফিক দান করেছেন। তারপর ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের আয়োজকদেরকে, যারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আয়োজন করেছেন। উদ্দেশ্য অমুসলিমদের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দেয়া, একই সাথে ন মুসলিমদের ব্যাপারে মুসলিমদের ভেতরে সচেতনতা সৃষ্টি করা। অবশ্যই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের প্রান্তরে গিয়েছিলেন ইসলামের দাওয়াত পৌঁছাতে, এবং তায়েফের নিষ্ঠুর নির্মম বর্বর লোকেরা রাসূলকে রক্তাক্ত করে দিয়েছিল, এবং তারা যখন ভেবেছিল মুহাম্মদ মরে গেছে, তখন তারা তাকে ফেলে চলে গেল। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসলেন রাসূলের কাছে এবং বললেন, ইন শি'তা উতবিক আলাইহিম আল আখশাবিন, রাসূল আপনি যদি আদেশ করেন বা আপনি যদি চান এই পাহাড়গুলোর চাপা দিয়ে ওদেরকে নিষ্পেষিত করে দেওয়া হবে। তখন রাসূল কি বলেছিলেন? লা, আমি এটা চাই না। বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, বরং আমি চাই আল্লাহ যেন ওদেরকে বাঁচিয়ে রাখেন এবং ওদের ঔরস থেকে এমন একটি প্রজন্ম সৃষ্টি করে দেন যারা শুধু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে অমুসলিমদের মাঝে ইসলাম পৌঁছিয়ে দেওয়া, ইসলামের দায়িত্ব, ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া, এটা কতটুকু গুরুত্বপূর্ণ কাজ। যে রাসূল রক্তাক্ত অবস্থায়, অনেকটা মুমূর্ষু অবস্থায় তবুও তিনি দাওয়াতের কথা বলছেন। তাই আমি ধন্যবাদ জানাচ্ছি আবারও আজকের আয়োজকদেরকে। আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটি হচ্ছে ন মুসলিমদের সাথে, ন মুসলিমদের প্রতি দায়ী এবং সাধারণ মুসলিমদের আচরণ বিধি বা দায়িত্ব কি।
অবশ্যই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদের জন্য সর্বাত্মক আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমরা রাসূলের আদর্শ থেকে কিন্তু এগুলো খুঁজে পেতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কেউ মুসলিম হতেন তিনি তাদের সাথে কি আচরণ করতেন, কিভাবে শিক্ষা দিতেন, তাদেরকে কিভাবে পরিচর্যা করতেন, আমরা সেই সুন্নাহ থেকেই, আদর্শ থেকেই এই শিক্ষাগুলো মূলত ডিরাইভ করতে পারি। আসলে সংক্ষেপে বলতে গেলে বলতে হয়, একজন ব্যক্তি যখন মুসলিম হন, অমুসলিম থেকে মুসলিম হন, ইসলাম গ্রহণ করেন, তখন যেন তিনি নতুন করে জন্মগ্রহণ করেন, অর্থাৎ তিনি একটি নবজাতক শিশুর মতো। আর একটি নবজাতক শিশুর জন্য কি দরকার? সর্বাত্মক পরিচর্যা দরকার। ঠিক তেমনি ভাবে একজন নমুসলিমের ব্যাপারেও সর্বাত্মক পরিচর্যা করা এটি আমাদের অন্যতম দায়িত্ব। অন্যভাবে বলা যায়, নমুসলিম হচ্ছেন একজন মুহাজিরের মতো। আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, সে অর্থে তিনি একজন মুহাজির, তিনি আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেই নিষিদ্ধ বস্তু থেকে ফিরে এসেছেন, সেগুলো ছেড়ে ইসলামের দিকে চলে এসেছেন। আর আমরা হলাম তার জন্য আনসারদের মতো। আনসাররা যেভাবে মুহাজিরিনদেরকে সর্বাত্মকভাবে পরিচর্যা করেছেন, সহযোগিতা করেছেন, যেই সহযোগিতার চিত্র দেখে মুহাজিরিনরা রাসূলকে কথা বলতে বাধ্য হয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, বলেছিলেন যাহাবাতিল আনসারু বিল আজরি কুল্লিহি, আনসাররা আমাদের জন্য যা করছে আমাদের ভয় হচ্ছে সমস্ত সওয়াব তো তারাই নিয়ে যাবে, আমরা মনে হয় কিছুই পাবো না। তাহলে বোঝা যাচ্ছে আনসাররা কি করেছেন তাদের জন্য। তখন নবীজি বলেছিলেন, লা মা দাআউতা লাহুম ওয়া আসনাইতুম আলাইহিম আও মা দাআউতুম আল্লাহ লাহুম ওয়া আসনাইতুম আলাইহিম, যদি তোমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করো এবং তাদের কৃতজ্ঞতা ব্যক্ত করো, প্রশংসা করো, তাহলে তোমরাও সওয়াব পাবে, বঞ্চিত হবে না। যাই হোক, আমরা অমুসলিমদেরকে বা নবমুসলিমদের প্রতি দায়িত্ব পালন করতে গিয়ে কিভাবে তাদেরকে পরিচর্যা করব, তাদের বিশ্বাসকে আরো সমৃদ্ধ করব, ইসলামের উপরে তাদেরকে অবিচল করার চেষ্টা করব, ইসলামের প্রতি বিমুগ্ধ করার চেষ্টা করব, সেই পদক্ষেপগুলো এরকম হতে পারে যেগুলো রাসূলের জীবনী থেকে আমরা সংকলন করতে পারি। একটি হচ্ছে তাবশিরুহুম বিগুফরানিজ যুনুব, তাদেরকে সুসংবাদ দেয়া যে তারা অতীতে যে সমস্ত গুনাহ করেছে আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়েছেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রসিদ্ধ সাহাবী আমর ইবনে আসকে ইসলাম গ্রহণকালে বলেছিলেন, আমা আলিমতা আন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, তুমি কি জানো না ইসলাম গ্রহণ করার কারণে তোমার আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, ইসলাম সব ধ্বংস করে দিয়েছে, সমস্ত গুনাহ ধ্বংস করে দিয়েছে। একজন অমুসলিম বা নমুসলিম যখন এটা বুঝতে পারবে তার অতীতের সব গুনাহ মাফ হয়ে গেছে এবং সে যেন নিষ্কলঙ্ক নিষ্পাপ হয়ে নতুন করে জন্ম নিয়েছেন, অবশ্যই তখন তার ভিতরে ইসলামের প্রতি আগ্রহ সৃষ্টি হবে। আরেকটি হচ্ছে ইসলাম গ্রহণ করার পরে নমুসলিমদেরকে ইসলামের মৌলিক বিধি বিধানগুলো সঠিকভাবে শিখে শিক্ষা শিখিয়ে দিতে হবে, প্রশিক্ষণ দিতে হবে। এটি আমাদের দায়িত্ব, দায়ী হিসাবে, একজন মুসলমান হিসাবে। যেমনটি মালিক বিন আল আশরাই তিনি তার বাবা থেকে রেওয়ায়াত করছেন, বলছেন কানা রাজুল ইযা আসলামা আল্লামাহু an-naবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাহ। যখন কেউ মুসলিম হতেন, রাসূল তাকে প্রথমে ইসলাম গ্রহণ করার পরে, ইসলাম শিখিয়ে দেওয়ার পরে নামাজ শিক্ষা দিতেন। সুম্মা আমারাহু আন ইয়াদউ বিহাযিহিল কালিমাত আও বিহাউলাইল কালিমাত, এবং তাকে বলতেন তুমি এই কথাগুলো বলবে, এই দোয়াটি পড়বে। সেই দোয়াটি কি ছিল? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তাহলে বোঝা গেল নামাজ যেহেতু ইসলামের মৌলিক বিধানাবলীর একটি গুরুত্বপূর্ণ বিধান, বরং সমস্ত বিধানের প্রথম বিধান রাসূল সেই নামাজ দিয়ে শুরু করেছেন। তাই আমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে ইসলামের মৌলিক বিধানগুলো শিখিয়ে দেওয়া এবং প্রশিক্ষণ দেওয়া। এবং এই প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে, শিক্ষাদানের ক্ষেত্রে আমরা ব্যক্তিগত উদ্যোগে কাজ করতে পারি, কিংবা সংস্থার মাধ্যমে কাজ করতে পারি, কিংবা একটা জনগোষ্ঠী তৈরি করে, প্ল্যাটফর্ম তৈরি করে তার মাধ্যমে তাদের শিক্ষাদানের ব্যবস্থা করতে পারি, কিংবা প্রাতিষ্ঠানিকভাবে করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু বলেছিল, আমরা ইসলাম গ্রহণ করেছি, আমাদের এলাকার লোককে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য যদি কিছু সাহাবী পাঠিয়ে দিতেন তাহলে ভালো হতো। রাসূল তখন সত্তর জন সাহাবী পাঠিয়েছিলেন, যারা সবাই ছিলেন প্রথম সারির মান সম্পন্ন সাহাবী এবং যাদের ওরা বিশ্বাসঘাতকতা করে হত্যা করেছিল। বেরে মাউনের ঘটনা আমাদের সকল জানা আছে। তো এটা শিক্ষা এই জন্য বললাম যে আমাদের উচিত হচ্ছে তাদের কাছে ইসলামের শিক্ষাগুলো পৌঁছিয়ে দেওয়া। কিভাবে আমরা দিব আমাদের দায়িত্ব, দায়িত্ব আমাদেরকে চিন্তা করে সম্পাদন করতে হবে। আরেক বিষয় হচ্ছে বর্তমানে অমুসলিম ইসলাম গ্রহণ করলে নানা ধরনের আইনি জটিলতার মধ্যে তাকে ফেলে দেওয়া হয়। এটা একটা ইসলাম বিরোধী চক্রান্ত এবং ষড়যন্ত্র। অতএব এক্ষেত্রে একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করার কারণে যদি আইনি জটিলতার মধ্যে পড়ে যান, তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে তাকে আইনি সহায়তা দিয়ে, সর্বাত্মক সহায়তা দিয়ে এই জটিলতা থেকে বের করে আনা। এটি অবশ্যই আমাদের করতে হবে। অনেকে দেখা যায় ইসলাম গ্রহণ করতে চায়, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে, আধুনিক বর্তমান সমসাময়িক প্রেক্ষাপটে ইসলাম গ্রহণ করতে চায়, কিন্তু ভয়ে ইসলাম গ্রহণ করছে না, কারণ নানা ধরনের হয়রানি শিকার হতে হচ্ছে। এই হয়রানি থেকে কিভাবে রক্ষা করা যায় সেই চিন্তাও কিন্তু আমাদেরকে করতে হবে। তারপর আরেকটা হচ্ছে যদি অমুসলিম ইসলাম গ্রহণ করার পরেও এমন কোনো কাজ সে আগে থেকেই করে থাকে যেটা ইসলাম বিরোধী, তাহলে তাকে সেটা বুঝিয়ে বলতে হবে যেটা ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয়। যেমন রাসূল কারীম এক সাহাবী বলেছিলেন, গাইলান ইবনে সালামা, তিনি ইসলাম গ্রহণ করার সময় তার দশ জন স্ত্রী ছিল। রাসূল কারীম বললেন, ইখতার মিনহুন্না আরবাআন, দশ জন তো রাখা যাবে না, ইসলামে বৈধ চারজন, তুমি চারজনকে পছন্দ করো, বাকিদেরকে ছেড়ে দাও। ছয় নম্বর হচ্ছে, একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে স্বাভাবিকভাবেই সে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যেতে পারে, কারণ ইসলাম গ্রহণ করার কারণে তার বাবা মা, আত্মীয় স্বজন সকলের সাথে দূরত্ব সৃষ্টি হয়ে যায়, যে কারণে সে একটা নতুন পরিবেশে নিজেকে খুঁজে পায়। এই সাময়িক অর্থনৈতিক সংকটের সমাধান আমাদেরকে করতে হবে এবং এগিয়ে আসতে হবে, এবং এই আদর্শ রাসূল থেকে আমরা একেবারেই অকাট্যভাবে পেতে পারি। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নও মুসলিমদেরকে বেশি বেশি করে দান করতেন, গনিমত থেকে দান করতেন। আহ হুনাইনের যুদ্ধের পরে রাসূল অনেককে এক শত করে উট দিয়েছিলেন, সফওয়ান বিন উমাইয়া, তারপরে সুফিয়ান বিন আবি হারব, মুআবিয়া, হাকিম বিন হিজাম, এরা ইসলাম গ্রহণ করেছিলেন, নও মুসলিম ছিলেন, রাসূল তাদেরকে একশত করে উট করেছিলেন। এবং সফওয়ান বিন উমাইয়া তো সরাসরি কথা বলেছেন, আল্লাহি লাকাদ আ'তানি রাসূলুল্লাহ ওয়া আ'তানি, রাসূলুল্লাহ আমাকে এত বেশি বেশি দিতে লাগলেন, ওয়া ইন্নাহু লাআবগাদুন নাস ইলাই, যে মুহাম্মদ ছিলেন আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, কিন্তু আমাকে তিনি এত বেশি দিতে লাগলেন, হাত্তা সারা আহাব্বান নাস ইলাইয়া ফামা বারাহা ইউতিনি হাত্তা সারা আহাব্বান, আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে লাগলাম। আসলে টাকা পয়সা এমন একটা বিষয়, সবাই ভালোবাসে। আমি একটা ছোট্ট কাহিনী বলে শেষ করব। কাহিনীটা উল্লেখ করেছেন ডক্টর ইউসুফ আল কারাদাবি তার কোনো এক বইতে। একজন খ্রিস্টান অনেকদিন লেখাপড়া করে ইসলাম গ্রহণ করলেন এবং ভাবলেন যে আমি মুসলিম দেশগুলো ভ্রমণ করব এবং আমার ভাইদের কাছে যাব, তাদের সাথে সম্পর্ক তৈরি করব, তারা কেমন আছেন এটা জানবো। তিনি যখন মুসলিম বিশ্বে আসলেন এবং মুসলিমদের সংস্পর্শে এসে দেখতে পেলেন যে মুসলিমদের চাল চলন, আচার আচরণ, চিন্তা চেতনা সবকিছুই সিংহভাগ ইসলাম বিরোধী, তখন খুব কষ্ট পেলেন এবং দুঃখ করে একটি কথা বলেছিলেন যে আল্লাহ, সব প্রশংসা তোমার যে তুমি মুসলিমদের সাথে আমাকে পরিচিত হওয়ার আগে বা মুসলিমদের সাথে আমার পরিচয় হওয়ার আগে তুমি ইসলামের সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছ। কারণ আমি যদি মুসলিমদেরকে দেখে ইসলাম শিখতাম, জীবনে কখনো মুসলিম হতাম না। এই ছিল একজন ন মুসলিমের ইমপ্রেশন, তার অভিব্যক্তি। এই জন্য আমরা বলবো আসলে একজন ন মুসলিমের কাছে বা তার প্রতি আমাদের একটি বড় দায়িত্ব হচ্ছে আমরা আমাদের আচরণ দিয়ে প্রমাণ করব ইসলাম সত্য, ইসলাম মহান, যেন সে আর দ্বিতীয়বার তার ওই ধর্মে পেছনে ফিরে যাবার চিন্তা না করে।
জি।
অতএব আমরা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে মানুষের কাছে পৌঁছে দিতে এবং যারা এই দ্বীন গ্রহণ করেছেন তাদের কাছে এর সৌন্দর্য আরো বেশি বেশি করে প্রকাশ করে দিতে কথার মাঝে এবং কাজের মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।